হ্যালো আমার পেয়ারে বন্ধুরা, আবার এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। না না ভিডিও বলতে ডেইলি ব্লগ না, আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলো অপর্ণা। তো চলো রেসিপিটা বলে দিয়ে যাক। সর্ষে শাক ভাজা আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুব ক্লোজের জন্য আমি কিন্তু রেসিপিটা শেয়ার করছি, ঠিক আছে?
ঠিক আছে?
সবাই তো সব কিছুটাই জানো, যারা নতুন রান্নি তাদের জন্য একটু সুবিধে হবে। একদমই নর্মাল একটা রেসিপি, যেমন যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু একটা রেসিপি, ঠিক আছে?
তো
এটা হচ্ছে সর্ষে শাক, একদমই নরম নরম সর্ষে শাক। এখানে কিন্তু মুঠি হিসাবে আঁটি হিসাবে দেয় না, তো যেমন লুজ লুজ হয় না বিক্রি করে না, সেরকমই নিয়ে এসেছিলো, ওরকমই কাটাকুটি করে ধোয়াধুয়ি করে নিয়েছি। দেখো এভাবেই কাটাকুটি করে নিয়েছি, একদমই নরম শাকটা ছিল। তো আমি অনেক রকমভাবেই রান্নাবান্না করি, তো আজকে যেটা যেভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি শাকটা, আগে ভাপিয়ে নেবো, ঠিক আছে? তো শাকের জলটা কিন্তু ফেলাবো না, আর শাকটার মধ্যে এখন লবণ দেবো না, এভাবেই চাপা দিয়ে দেবো, আর জল অনেকটাই বেরোবে সেই জন্য আগে থেকে ভাপিয়ে নিচ্ছি, হ্যাঁ। আর এই জলটা কোনো মতেই ফেলাবো না। তো এটা সেদ্ধ হতে হতে জানকারি করে নিই। তো এতক্ষণ ভিডিওটা স্টার্ট করেই দিয়েছি, অনেকটা অনেকটা স্টেপ হয়েই গেছে। সবাইকে কেমন আছো একটু বলবে, আশা করছি ভালোই রয়েছে, সবাই ভালো থেকো এটাই কামনা করি। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমার ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও। আর ছোট্ট একটা রেসিপি, একদম নর্মাল রেসিপি, ঠিক আছে?
একই
এতে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই একদমই পুষ্টিকর, স্বাস্থ্যকর, হেলদি একটা সবজি। তো এভাবে আমি কাটাকুটি করেছি, তোমরা এর থেকে ছোটও কাটতে পারো, যেহেতু শাকটা নরম ছিল সেই জন্য এভাবেই বড় বড় কেটে দিয়েছি, ঠিক আছে? তো শাকটা খাবার পর ভয়ে দিচ্ছি, দারুণ টেস্ট হয়েছিল। শাকটা কিন্তু একটু তেতো ভাব লাগে, কিন্তু আমি যেভাবে করছি এভাবে করবে তেতো একটুও লাগবে না। যারা খেতে চাও না সরষে শাক তারাও কিন্তু চেটে পুটে এইভাবে রান্না করলে কিন্তু এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যেটা আমাদের হয়েছিল, ঠিক আছে? সবজিগুলো যেগুলো করেছিলাম, যেদিন এই রেসিপিটা বানিয়েছিলাম, এটা অবশ্য অনেকদিন আগে তৈরি করেছিলাম। তো যেদিন করেছিলাম না সবজিটা এমনি খাওয়া হয়েছিলো, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো। যাই হোক, সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, লবণ দিয়ে নি এখনও। এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়াটার দিকে কেউ কিন্তু তোমরা নজর দিও না, কারণটা আমার তো রেসিপি চ্যানেল না, আমার ডেলি ব্লগ, তো আমার অনেকগুলো কড়া আছে, যখন যেটা পাই হাতের সামনে সেটা দিয়ে রান্না করে নিই। আর এটা এই কড়াটার মধ্যে না অনেক কিছু ভাজাভুজি করেছিলাম, তো তো সেই জন্য আমি ক্লিয়ার করে মাজতে পারি না, আমার নখটার মধ্যে একটু প্রবলেম হয়েছে, কাটে কেটে গেছে, সেই জন্য আমি হাতে সেভাবে চিপ দিয়ে মাজতে পারি না। যাই হোক, ওতেই রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু হাতের সামনে যেটা থাকে সেটাই আমি রান্না করে দিয়েছি। আর যাদের হচ্ছে রেসিপি চেনা তাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক করে রাখতে হয়, তাই না? এখানে দেখো বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর রসুন দিয়ে দিলাম।
তো
এটার একটা সুন্দর গন্ধ উঠছেই, তারপরে পেঁয়াজ দিয়ে দেবো, ঠিক আছে? তো পেঁয়াজটাও সুন্দর করে ভাজা ভাজা হবে। পেঁয়াজটা সেভাবে ঠিকঠাক ভাজবো না, আগে ভাপিয়ে নেওয়ার কারণ এটাই, এই শাকটা কিন্তু পেঁয়াজটা যদি মুখে পড়ে না খাবার সময় খেতে কিন্তু দুর্দান্ত মানে লাগে, মানে মুখটার মধ্যে একটা ভেতরটার মধ্যে দারুণ টেস্ট লাগে। সেই জন্য পেঁয়াজটা কিন্তু ঠিকঠাকভাবে ভাজবো না, একটু লবণ দিয়ে দেবো, ঠিক আছে? পেঁয়াজটা লবণ দেওয়া মানে তো পেঁয়াজটা একটু লবণ লবণ হয়ে যাবে। তো আমি যেভাবে করছি এই জন্য শাকটা আগে থেকে ভাপিয়ে নেওয়া।
ওভাবেই
আর এইভাবে তোমরা যদি প্রথমে যদি পেঁয়াজটাকে পেঁয়াজ রসুনটা আগে ভেজে নিয়ে তারপরে কাঁচা শাক দিতে না, তো এতে করে না পেঁয়াজটা একদমই নরম হয়ে গলে যেত আর শাকটাও একদমই নরম হতো। এই শাক দিয়ে জল প্রচণ্ড, সব শাক দিয়ে জল বেশি বেরোয়, আর কিন্তু সব রকমই শাক আগে ভাপিয়ে নেবে, ভাপিয়ে নেওয়ার পর না এভাবে মশলা কষে ছোপ লাগানোর মতো করবে, এতে করে শাক ভাজার টেস্টটা আরও মানে দ্বিগুণ বেড়ে যায়, যেটা আমি মনে করি সেটাই বললাম, ঠিক আছে? আমি কাউকে শেখাচ্ছি না, আমি এইভাবে করি ওইভাবেও করি। তো আজকে এইভাবে করলাম সেই জন্য এটাই শেয়ার করলাম, ঠিক আছে?
আর কোনো রকমভাবে হলুদ ইউজ করলাম না, তোমরা দিলেও দিতে পারো, আমি হলুদ দিলাম না, আমি এইভাবেই করছি। শাকে তো সচরাচর হলুদ দেওয়া হয় না। আর এই শাক আমাদের বাড়িতে না শাক বেশি খটখটা করে ভাজা পছন্দ করে না, একটু বেশ গ্রিন গ্রিন থাকবে এইভাবেই। বাট যে মনে করবে কাঁচা তা নয়, শাকের শাকের কিন্তু
শাক বেশি খটখটা করে ভাজা করলে না শাকের পুষ্টিটাই চলে যায়। সবাই বলে যে এত খটখটা করে শাক ভাজছিস, আর শাক একটু কাঁচা পাওয়া নয়, গ্রিন গ্রিন থাকবে, এটা এরকমই ভালো লাগে। আমার বাড়িতে সবাই এরকমই করে, আমার ডেলি ব্লগে দেখেইছো শাক বেশি খটখটা করে ভাজা হয় না, এইভাবেই করা হয়। তো যাই হোক, জলটা শুকিয়ে যাক, এবার একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখনও পর্যন্ত লবণ দেওয়া হয়েছিল না, মানে পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম, পেঁয়াজটা হালকা লবণ লবণ হওয়ার জন্য, বাদ বাকি শাকটার মধ্যে যে লবণ লাগবে সেটা আমি আমার মতো দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর তোমরা যেমনভাবে ঝাল খাবে তেমনভাবে লঙ্কা দিও, এতে তো আর পাউডার লঙ্কা দেওয়া হবে না, একদমই নর্মাল একটা রেসিপি। এভাবে তোমরা কিন্তু বন্ধুরা তো পাশে রয়েছে, এভাবে পাশে থেকো।
তো পুরোনো
নতুন বন্ধুরাও যারা আসছো তারাও একটু মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো, আর ঘন্টিটা বাজিয়ে রেখো, নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাবে। আর এভাবে পাশে থাকবে, সাথে থাকবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? নতুন রান্নিদের জন্য একটু উপকারী রেসিপি, যারা রান্না একদমই জানো না তাদের জন্য তো একদমই নর্মাল একটা রান্না, ডাল ভাত আর এইভাবে শাক ভাজা করে নিতে পারো, এক থালা ভাত মানে সবার সঙ্গে হাসি ফুর্তি করে খেয়ে নিতে পারবে। যাই হোক, একটা একটু মজা করে নিলাম। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। তো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে।
এখানে কিন্তু
তো লাস্টে পোস্ত দিলাম, দেখেছো তোমরা, খেয়াল করেছো? আমি তো বকে বকে চলে যাচ্ছি, পোস্ত দিয়েছি। হ্যাঁ, পোস্তটা এভাবে লাস্টে একটু দিয়ে দিবে, যাদের বাড়িতে থাকবে, না থাকলে না দেবে। তো পোস্ত একটু দিয়ে দিবে, এতে করে শাকটার টেস্ট আরও বেড়ে যায়। একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে। দেখো আমার শাক ভাজা, এবার আমি নামিয়ে নেবো, ঠিক আছে? তো একদম গরম ভাতের সঙ্গে, এটা করেছিলাম লাঞ্চের সঙ্গে। তো যেহেতু আমাদের শাক তো লাঞ্চেই হয়, ডিনারে শাক হয় না। তো শাকটার কালারটা কিন্তু এভাবেই হবে, হ্যাঁ, একবারে খটখটা করে ভেজে নিও না, এতে কিন্তু শাকের গুণাগুণটাই চলে যায়। এত একটা উপকারী শাক, তো সুগার পেশেন্টদের জন্য তার কী বলবো, খুবই উপকারী শাক একটা। আর একটু তেতো তেতো ভাব লাগে, কিন্তু এভাবে করবে তেতোটা তেতোটা লাগবে না। পেঁয়াজটা যখন মুখে পড়বে না, খেতে দারুণ লাগবে। সেই জন্যই বলছি এভাবে একবার হলেও ট্রাই করে। যদি বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গে একটা করে শেয়ারও করে দিতে পারো। আর এইভাবে ভালোবেসে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করছি। তো দেখো একটু ঢং করে নিচ্ছি, লঙ্কা, কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে এখন সচরাচর এই এই গোল লঙ্কা দেখতে পাবে, লম্বা লঙ্কাগুলো এখন আনা হচ্ছে না, এই লঙ্কাগুলো আনা হচ্ছে। তো চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো একটু মানে স্টাইল মারছি, ঢং মারছি, দেখে নাও, আর কেউ কিছু মনে করো না। তো আজকের মতো tata, bye bye, thanks for watching, Radhe Radhe বলে আমি ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ভালো থেকো।